ভুট্টা মাড়াই মেশিন, যে মেশিনটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এটাতে কিন্তু আপনারা ঘন্টায় 1 একর থেকে 1.5 একর জমি ভুট্টা মাড়াই করতে পারবেন অতি সহজেই। আর এটা আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে 2025 সালের সর্বশেষ মডেল আপডেট ভার্সনের।
Darshanar
এটা আপডেট করার কারণ আমি আপনাদের দেখাই। এখানে আপনারা ইঞ্জিন স্থাপন করবেন, যে ইঞ্জিন স্থাপনের মাধ্যমে এখানে পুলির সাথে ফিতা সংযোগ করে দিতে হবে ইঞ্জিনের সাথে। তারপরে এটা মাড়াই কাজ চলবে। এটা গাছ থেকে আপনারা কাটিং করে নিয়ে নেই, ভুট্টাটা গাছ কাটতে থেকে নিয়ে এসেই সরাসরি ভুট্টা মাড়াই করতে পারবেন, এর ভিতরে প্রবেশ করাবেন। এখানে তিনটি চাকা দেওয়া রয়েছে, যেটা আপনারা চাইলে খেতে নিয়ে যেও ভুট্টা মাড়াই করতে পারবেন। এখানে সাইডে পাখা দেওয়া রয়েছে, সম্পূর্ণ আগাগোড়া পাখা, যে পাখার মাধ্যমে ভুট্টার দানাগুলো পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে। এখানে পুলি অ্যাডজাস্ট রয়েছে এবং এখানে যে পুলিটি দেখতে পাচ্ছেন এটা আবার কিন্তু আরো ভিন্ন। এই পুলিটা আপনাদের করার জন্য ব্যবহার করা হয়েছে। আপনারা অপোজিট সাইড দেখতে পাচ্ছেন, আসলে এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে পাইপ সিস্টেম, সম্পূর্ণ পাইপ। ভুট্টার দানাটা যখন পড়বে পরবর্তীতে এটা পাইপের মাধ্যম দিয়ে ড্রেন সিস্টেম হয়ে সরাসরি একেবারে বাস্তা লোড হয়ে যাবে, এখান দিয়ে ডেলিভারি দিয়ে দেবে, যেটা একবারে বাস্তা লোড হয়ে যাবে। আপনারা লেবারের ঝামেলা ছাড়া বা প্যারা ছাড়াই কিন্তু ভুট্টার দানাটা সংগ্রহ করে নিতে পারবে এখান থেকে।
চাইলে
এখানে জাস্ট বস্তাটা ধরলেই আপনাদের বস্তাগুলো লোড হয়ে যাবে। আর এখানে ওয়েট পুলি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েট পুলিটা আপনাদের ব্যবহার করতে পারবেন। ইঞ্জিনের যে সকল ভারত্ব থাকে, আপনারা ম্যাক্সিমাম যখন ভুট্টা মাড়াই করবেন ইঞ্জিনে একটা ভারত্ব থাকে, সেই ভারত্বটা নিয়ন্ত্রণ ওয়েট পুলিটা দেওয়া রয়েছে ম্যাক্সিমাম আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু
এটা এই কারণে দেওয়া, ইঞ্জিনের ভারত্বটা সম্পূর্ণ ইজিভাবে নিয়ন্ত্রণ করে থাকবে। কেন নিয়ন্ত্রণ করবে আপনারা দেখুন, এটা কিন্তু আমি যদি একবার চালু করে দিই, দেখতে পাচ্ছেন আমি জাস্ট হালকা করে একবার চালু করে দিছি, সেইভাবে চালু হতেই আছে হতেই আছে। ঠিক এভাবেই আপনাদের ইঞ্জিনের ভারত্বটা নিয়ন্ত্রণ করে থাকবে ওয়েট পুলিতে। আর এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টাতে সাইডে পাখা রয়েছে, ভুট্টা দানার ভিতরে যে সকল ময়লা আবর্জনা থাকবে পরিষ্কারভাবে বাইর করে দেবে। আর এই ভুট্টা মাড়াই মেশিনটি কিন্তু দর্শন ইঞ্জিন দিয়ে থাকছে সম্পূর্ণ ইজি ভাবে, যেটা আপনারা নিজ জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে ভুট্টা মাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম।